Pahalgam Terror Attack অর্থাৎ সন্ত্রাসবাদী হামলার প্রাথমিক FIR এটা, যেটা পেহেলগাম পুলিশ স্টেশন সেখানে রেজিস্টার করা হয়। FIR নম্বর হচ্ছে পঁচিশ বাই দু হাজার পঁচিশ এবং এই FIR কপির মধ্যে সম্পূর্ণ ডিটেল রয়েছে কিভাবে ছাব্বিশ জন ট্যুরিস্টকে খুন করা হয়, সতেরো জনকে আঘাত করা হয় এবং লেখা রয়েছে ইনডিসক্রিমিনেট ফায়ারিং বাই টেরারিস্ট এবং তারপর লেখা রয়েছে based on the instruction from master sitting across L O C and under a well thought conspiracy. অর্থাৎ সঠিকভাবে যদি ট্রান্সলেট করা যায়, একদম পরিকল্পনা মাফিক এলওসির ওপার থেকে, নিয়ন্ত্রণ রেখার রেখার ওপার থেকে masters instruction from the masters, অর্থাৎ তাদের যারা মাস্টার, তাদের যারা ইনস্ট্রাকশন দিচ্ছিল, তাদের যারা নিয়ন্ত্রণ করছিল এলওসির ওপার থেকে, তাদের পরিকল্পনাতেই গোটা ঘটনা ঘটেছে। এটা FIR কপিতে মেনশন রয়েছে। অর্থাৎ পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা এই সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়েছে, তা স্পষ্ট হচ্ছে FIR কপিতে। এবং এই FIR কপির মধ্যে UAPA সেকশন ষোলো, আঠেরো, কুড়ি এবং ইন্ডিয়ান আর্ম সেকশন সাত বাই সাতাশ, বিএনএস সেকশন একষট্টি, একশো তিন, একশো নয় ধারায় এবং আরও বিভিন্ন ধারায় মামলা হয়েছে। আরও অনেক ডিটেল রয়েছে যেটা সম্পূর্ণটা আমরা দর্শকদের এই মুহূর্তে বলতে পারছি না।